আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম চ্যানেল আরও একটি নতুন ভিডিওতে। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে একটা পোস্ট করছিলাম যে আপনাদের এখান থেকে আপনার ফ্রিতে এক ডলার থেকে ইচ্ছা মতো ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো এখানে আপনারা অনেকেই কমেন্ট করছেন, ভাই আমাদেরকে বলেন কীভাবে ইনকামটা করতে পারবো। আর আপনারা যারা ভিডিওটা শুরু করছেন অবশ্যই কিন্তু আপনারা ইনকাম করার জন্যই কিন্তু আসছেন, অবশ্যই ইনকাম আপনারা করতে পারবেন যদি আপনারা আমাদের সাথে থাকেন, আমাদের সকল গাইডগুলো ফলো করেন, ঠিক আছে? তো এখানে কিভাবে ইনকাম করবেন, কিভাবে টাকাগুলো পেমেন্ট নেবেন, প্রত্যেকটা প্রসেস আপনাদেরকে দেখাই দেবো। এর জন্য আপনাদেরকে এক টাকাও দিতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনারা কাজ করতে পারবেন, শিখতে পারবেন। যদি আপনাদের শেখার মতো আগ্রহ থাকে, মনোবল থাকে কাজ করার, তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং কি এরকম ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, ঠিক আছে? তো আপনাদেরকে আমি দেখাবো সরাসরি কীভাবে এখান থেকে আগে উইথড্র করবো, ঠিক আছে? আমি আগে কাজ করেছি, কাজ করার পরে পেমেন্ট পাইছি, পাবো বিধায় কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। একদম লেজিট একটা সাইট, ঠিক আছে? এখানে কিন্তু কোনো প্রকার ইনভেস্ট করতে হবে না এবং কি পেমেন্ট নিয়ে কোনো প্রকার কোনো প্যারা নাই, ঠিক আছে? অবশ্যই এখান থেকে আপনারা কাজ করলে পেমেন্ট পাবেন। একটা কথা মনে রাখবেন, যে ব্যক্তি কাজ করে অবশ্যই সে কিন্তু সফলতা হয়, অলস ব্যক্তি কিন্তু কখনোই কোনো কিছুতে সফল হইতে পারে না। তো আচ্ছা, এখন অনেকেই বলবেন ভাই কাজটা কি, কাজটা কি, কাজটা কি? তো আপনাদেরকে বলি, কাজটা হচ্ছে আপনাদেরকে এখানে জিমেল তৈরি করবেন। জিমেল তৈরি করার পর এখানে জিমেইল সেল করবেন। প্রত্যেকটা জিমেইল সেল করার জন্য এখান থেকে পাবেন আপনারা zero point zero five cent, Bangla টাকায় কনভার্ট করলে প্রায় সাত আট টাকার মতো। ওকে, তো এখানে কীভাবে আপনারা জিমেল অ্যাকাউন্ট করবেন, কীভাবে এখানে আপনারা উইথড্র করবেন সেটা আপনাদেরকে আগে দেখাই, এরপরে কীভাবে এখানে আপনারা অ্যাকাউন্টগুলো সেল করবেন সেটা আপনাদেরকে দেখাবো। জাস্ট আমি আমার এই যে লিঙ্কটাতে বা বটটাতে চলে আসছি, টেলিগ্রাম বট। জাস্ট এখান থেকে আসার পরে এখান থেকে জাস্ট যদি আমরা এখানে ব্যালেন্সে ক্লিক করি তাহলে কিন্তু এখানে আমি ওয়ান পয়েন্ট পনেরো সেন্ট কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। জাস্ট এটা এখানে আমরা উইথড্র করবো। উইথড্র করার জন্য এখানে দেখতে পারতেছেন এই যে উইথড্র বাটনটা আছে, এই উইথড্র বাটনটার উপরে একবার ক্লিক করবো। ক্লিক করার পর এখানে আপনাদের সামনে দুইটা অপশন আসবে, একটা হচ্ছে টিআরএক্স এর মাধ্যমে, একটা হচ্ছে পেয়ারের মাধ্যমে। আপনারা চাইলে দুইটাতেই আপনারা উইথড্র করতে পারবেন, তবে আমি এখান থেকে পেয়ারের মাধ্যমে উইথড্র করবো। ওকে, জাস্ট এখান থেকে পেয়ারে ক্লিক করলাম। পেয়ারে ক্লিক করার পর এখানে বলছে ইন্টার পেয়ার অ্যাকাউন্ট, এখানে আমাদের অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। জাস্ট একটু অপেক্ষা করুন, আমরা অ্যাকাউন্টটা কপি করে এখানে দিচ্ছি। আপনাদের কিন্তু আমি লাইভ উইথড্রতে দেখাবো। ওকে, তো আমরা আমাদের পেয়ার অ্যাকাউন্টের ভিতরে চলে আসতেছি। এখানে আপনাদেরকে সামনে ওপেন হয়ে যাবে, দেখতে পারতেছেন। এখান থেকে আমার ওই যে উপরে অ্যাকাউন্ট নাম্বারটা, এটা জাস্ট এখানে আসবেন, আসার পর এখানে কপিতে ক্লিক করে দিবেন। এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট নাম্বার। তো জাস্ট এখান থেকে আসার পরে আমি এটা কপি করলাম। কপি করার পর এখান থেকে আমার কিন্তু ব্যালেন্স জিরো, কোনো ব্যালেন্স নাই। এখন এখানে আসার পর এখান থেকে আমি এখানে একবার এটা আমরা এটা দিয়ে দিব। ওকে, তারপর এখান থেকে সেন্ড করে দিব। সেন্ড করার পর এখানে বলবো যে এখানে উইথড্র হচ্ছে মিনিমাম এক ডলার। তো আমরা এখান থেকে উইথড্র করবো ওয়ান পয়েন্ট পনেরো সেন্ট। জাস্ট এর জন্য আমরা এখান থেকে ওয়ান পয়েন্ট পনেরো দিলাম। তারপর এখান থেকে আমরা ক্লিক করে দিলাম। লেখা আছে দেখেন withdraw request one point fifteen cents, please wait. Just এখানে আমাদের ওয়েট করতে বলতেছে, আটটা সাতাশ বাজে। এখন আমি এখানে ভিডিওটা স্কিপ করতেছি, মানে পাউজ করতেছি, এরপর উইথড্রটা পেলে আপনাদের সামনে আবার কন্টিনিউ করবো। ওকে, আচ্ছা, ওইখানে পেমেন্ট আসতে আসতে আমরা এখানে দেখাই এখানে কীভাবে কাজ করবেন। জাস্ট এখানে দেখতেছেন লিঙ্কটা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, এরপর হয়তো সাথে দিব। জাস্ট এখানে আসবেন, আসার পরে এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। জাস্ট আমার একটা নেটওয়ার্ক নেটওয়ার্কের একটু সমস্যা, মেবি একটু ওয়েট করি এখানে। তো আপনাদের সামনে জাস্ট এখানে একটু ক্লিক করে দেবেন। ক্লিক করে কীভাবে এটা সেট আপ করি সেটা আপনাদেরকে আমি আগে দেখাই দিই, তার পরবর্তী সেখানে দেখাবো। ওকে, জাস্ট এখানে আসার পর এখানে একবার স্টার্ট একবার ক্লিক করুন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। জাস্ট এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে বাটনটা যা আছে এই বাটনটার উপর একবার ক্লিক করবেন, ঠিক আছে?
তো এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। জাস্ট এখান থেকে আপনারা ভাষাটা বুঝবেন না, ভাষাটা বোঝার জন্য এখান থেকে দেখতে পারতেছেন, এখানে একবার ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন আপনাদের সামনে এরকম আসবে। আসার পর এখান থেকে আপনারা যে ইংলিশ যেটা আছে ইংলিশটা সিলেক্ট করে দেবেন। ইংলিশ সিলেক্ট করার পর আপনাদের এখানে একটা কিন্তু ল্যাঙ্গুয়েজ মানে এটা চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পারতেছেন, ওকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা কিন্তু উইথড্র অলরেডি সাকসেসফুল দেখাচ্ছে, ঠিক আছে। দেখতে পারতেছেন মাত্র কয় মিনিটের ভিতরে আমরা কিন্তু পেমেন্টটা পেয়ে গেছি, ঠিক আছে। দেখেন আমরা এখান থেকে আসলাম, এই দেখেন দেখেন উইথড্রল সাকসেসফুল হয়ে গেছে। জাস্ট আমরা যদি এখন আমাদের পেয়ার অ্যাকাউন্টেতে যাই, এখান থেকে আমরা তাহলে দেখতে পারবো আমাদের এটা ঢুকেছে কিনা, ঠিক আছে। দেখেন ওয়ান পয়েন্ট ফিফটিন সেন্ট কিন্তু ঢুকে পড়েছে আলহামদুলিল্লাহ। আপনাদের কিন্তু আমি লাইভে দেখাইলাম। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ সেন্ট মাত্র কিন্তু এখানে জয়েন করছে, মানে এখানে পাইছি। যদি এখানে আমি ট্রানজাকশন হিস্ট্রি দেখতে চাই, এখানে ক্লিক করে দেখেন, এখান থেকে দেখতে পাচ্ছেন কমেন্ট তারা করে দিছে, এই যে এখান থেকে আমাদেরকে তারা পেমেন্টটা করেছে এই সাইটটা থেকে, ঠিক আছে। তো দেখতেছেন আপনাদের কিন্তু লাইভ কিন্তু আমি পেমেন্টটা ভাইয়া কিন্তু দেখাইলাম, লাইভে দেখাইলাম। জাস্ট আপনাদের যখন এখানে এখানে সকল কিছু সেট আপ হয়ে গেছে, এখানে ইংলিশ টিংলিশ সব কিছু করে ফেলছেন। জাস্ট আমি এখান থেকে এখান থেকে বের হয়ে যাই। এখন কিন্তু দেখেন এই যে এরকম আসছে আমাদের সামনে। আসার পর এখান থেকে আমাদের মূলত কাজটা হচ্ছে কি, আমাদের চেঞ্জ হয়ে গেছে ভাষা, ভাষা চেঞ্জ হওয়ার পরে আমরা এখান থেকে জাস্ট এই যে টাস্ক যে আছে এই টাস্কের উপরে একবার ক্লিক করে দিব। টাস্কের উপর ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন Google account, phone number register plus first check, okay, মানে এটা কিন্তু ফার্স্ট চেক হবে। এবং এর নিচে যেটা আছে দেখতে পাচ্ছেন দুইটা অপশন আছে এখানে, কিন্তু এটা Google account two factor check five days, এটা আমরা করবো না, এটা পাঁচ দিন মানে পাঁচ দিনের মতো সময় লাগবে, পাঁচ দিনের মতো সময় আমাদের নাই, আমরা আমরা এটা বাদ, ঠিক আছে। আমরা করবো উপরেরটা, ওকে। এটা করার জন্য কী করবো, জিমেল কীভাবে তৈরি করতে, জিমেল করা তৈরি করে কিন্তু আপনারা সবাই জানেন, বাট এখানে আমরা একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। এখান থেকে আসার পর এটা বলতেছে মাত্র একশো চার মিনিটের রিভিউ থাকবে, একশো চার মিনিট পরে কিন্তু এটা আপনাদের অ্যাপ্রুভ তারা করে ফেলবে যদি সঠিক থাকে। তো এখন আমরা আবার স্টার উপর ক্লিক করবো। স্টার উপর ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন দুইটা সিস্টেম আসছে আমাদের সামনে। এখানে হচ্ছে একটা পাসওয়ার্ড, একটা হচ্ছে ইমেল। আমাদেরকে একটা পাসওয়ার্ড দিয়েছে, একটা ইমেল দিয়েছে। এই পাসওয়ার্ড ইমেলের মাধ্যমে আমাদেরকে অ্যাকাউন্ট করতে হবে। জাস্ট এর জন্য আপনারা এখানে জিমেলটা কপি করবেন, ইমেলটা কপি করবেন, তারপর পাসওয়ার্ডটা কপি করবেন। কপি করার পর আপনারা আপনাদের জিমেলে চলে যাবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে আমার জিমেলে চলে আসতেছি, আপনি আপনার জিমেলে চলে যাবেন। জিমেলে যাওয়ার পর এখান থেকে এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে যে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট লেখা আছে, জাস্ট এটার উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে গুগল আছে, গুগল দিয়ে আপনারা সিম্পল এখান থেকে অ্যাকাউন্টটা করবেন। জাস্ট এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর এখান থেকে এরকম আসবে। জাস্ট এখান থেকে যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট যেটা আছে, ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করুন ফর my personal use, এখানে ক্লিক ক্লিক করুন। ক্লিক করার পর এখানে একটা নাম দিবেন, যে কোনো একটা নাম দিলে হবে। জাস্ট আমি এখান থেকে একটা নাম দিলাম। তারপর নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে এখানে আসবে। আসার পর এখান থেকে আপনারা যে কোনো মাস দিবেন, তারপর এখান থেকে ডে দিবেন, তারপর এখান থেকে ইয়ার দিবেন। অবশ্যই আপনারা এখান থেকে আঠারো প্লাস দেওয়ার চেষ্টা করবেন। তারপর জেন্ডার এখান থেকে ফিমেল মেল এগুলো একটা দিয়ে দিবেন। তারপর নেক্সট একবার ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করার পর এখন আমাদের মূল কাজ হচ্ছে ইউজার নামটা দিতে হবে। আমরা যেটা কপি করছি একটু আগে, জাস্ট এটা এখানে বসে দিবেন। তারপর এখান থেকে এই যে অ্যাট the rate পর্যন্ত আছে, এই অ্যাট the rate পর্যন্ত আমরা এখান থেকে কেটে দিব। কেটে দেওয়ার পর এখান থেকে আবার নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক এখানে কপি করে পাসওয়ার্ডটা দিবেন, তারপর নেক্সটে ক্লিক করে দিবেন।
তো তারপরে এরকম আসবে, জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন, ঠিক আছে। আমি এখানে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর একটু সময় নেবে এটা আমাদেরকে এটা কমপ্লিট হওয়ার জন্য। জাস্ট নিচের দিকে আসবেন, আসার পর I অ্যাগ্রিতে ক্লিক করে দিবেন। I অ্যাগ্রিতে ক্লিক করার পর আপনাদের কিন্তু অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, অবশ্যই পুরো ভিডিও দেখেন, নাহলে কিন্তু বুঝবেন না এখানে কীভাবে কী করতে হবে, নাহলে দেখবেন কাজ করবেন কিন্তু পেমেন্ট পাবেন না, ঠিক আছে, বা আপনাদের অ্যাকাউন্টগুলো তারা রিজেক্ট করে দিবে। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে আশা করি সকল কিছু বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখান থেকে জিমেলটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। জাস্ট এখন আমরা কী করবো, এখান থেকে আসবো, আসার পরে যে অ্যাকাউন্ট রেজিস্টার কমপ্লিট, জাস্ট এটার উপরে একবার ক্লিক করে দিব। অ্যাকাউন্ট রেজিস্টার কমপ্লিট ক্লিক করার পর এখান থেকে তারা একটা রিভিউ নিবে যে একশো চার মিনিট পরে আমাদের এটা অ্যাকসেপ্ট হবে কি না বা আমাদের জিমেলটা তারা নিয়েছে কিনা, এরকম কিছু একটা আসবে। জাস্ট ওকে, একটু ওয়েট করি। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে লেখা আসছে your report has been receive, please wait. তো এখন আপনারা কাজ করবেন, যখন এটা কিছুক্ষণ অপেক্ষা করবেন, অপেক্ষা করার পরে দেখবেন যে আপনাদের এখানে যখন রিভিউ চলে আসবে, আসার পরে আপনারা এখান থেকে সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে একটা গুগল যে একটা ইউজার অ্যাকাউন্ট আছে, এখানে আসবেন। ইউজার অ্যাকাউন্ট থেকে আসার পরে যে গুগল আছে নিচের দিকে দেখেন, জাস্ট এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এটা রিমুভ করে দিবেন। জাস্ট এইটুকুই কাজ। এইভাবে আপনারা প্রত্যেকে এখান থেকে কাজ করতে পারবেন এবং এখান থেকে আপনার পেমেন্ট পাইতে কোনো প্রকার কোনো সমস্যা নেই। তো প্রত্যেকে এখানে কাজ করতে থাকেন, ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো আপডেট বা কোনো সমস্যা হলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাবেন। অবশ্যই এর জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।